গৃহবধূ থেকে শিল্পী, সংসারের কাজ সামলে স্বামী, সন্তান, শাশুড়ির প্রতি কর্তব্য পালন করে অবসর সময়ে পরিবেশ বান্ধব ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে তৈরি করে চলেছেন দুর্গা প্রতিমা। তিনি আর কেউ নন, বাঁকুড়ার গৃহবধূ অর্পিতা সরকার। তিনি একজন গৃহবধূ। সকালে ঘুম থেকে উঠে ছেলেদের স্কুল পাঠানো, স্কুলে যাবার আগে তাদের বই ভর্তি ব্যাগ গোছানো, স্কুলের টিফিন তৈরি করা, প্যান্ট জামা পরিয়ে স্কুলের বাসে তুলতে যাওয়া, বাড়ি ফিরে এসে স্বামীর অফিস যাবে তার জন্য রান্না বান্না করা, ঠিক সময়ে তার খাবার বানিয়ে দেওয়া। বাড়িতে আছেন শাশুড়ি মা, তার যত্ন তো নিতেই হবে, তার চুল আঁচড়ে দেওয়া, সময়ে ওষুধ দেওয়া, খাবার দেওয়া, বাড়ির কাজ সবকিছু করে থাকেন গৃহবধূ অর্পিতা সরকার। তারপরে রাতের ওপর রাত জেগে সমাজকে তুলে ধরার চিন্তা, কেননা তিনি একজন শিল্পী। তিনি তার শিল্পীর পরিচয় দিয়েছেন বারবার। বাড়িতে বসেই ফেলে দেওয়া পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে সংবাদ শিরোনামে উঠে এসেছেন একাধিকবার। ভুট্টার খোসা, রসুনের খোসা, তেজপাতার পর এই বছরে একচালা দেবী প্রতিমার পুরোটাই এক মাস ধরে তিনি তৈরি করেছেন আখের ছিবড়ে দিয়ে, তার উপরে তুলির টান। সাম্প্রতিক আরজিকর কাণ্ডের মতো ঘটনা গৃহবধূ অর্পিতাকে ভাবিয়েছে। তাই এবার তার তৈরি আখের ছিবড়ের দুর্গা প্রতিমার একই অঙ্গে দুই রূপ। একদিকে যেমন দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার রূপ, অন্যদিকে তেমনই এক নির্যাতিতা নারীর প্রতিচ্ছবি মেলে ধরেছেন তার শিল্পীর দক্ষতা দিয়ে। গৃহবধূ শিল্পী অর্পিতা সরকার বলেন, নারী নির্যাতনের মাত্রা দিন দিন বেড়েই চলেছে, এবার অন্তত থামা দরকার। তাই আমার তৈরি প্রতিমাতেও সেই বার্তা দেওয়ার চেষ্টা করেছি। সঙ্গে দীর্ঘ এক মাসের চেষ্টা ও অবসরকালীন সময়ে মূলত আখের ছিবড়ে ব্যবহার করেই এই প্রতিমা তৈরি হয়েছে।
অন্য বছর তো অন্যরকমভাবে মূর্তি তৈরি করি, মানে পুরো মেয়ের তৈরি করি, দুর্গা, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, মানে গোটাটা পুরো মেয়ের তৈরি করি। এবছর একটু অন্যভাবে করার চেষ্টা করেছি, মানে একটা থিমের মধ্যে দিয়ে বলতে পারেন, মানে নারী নির্যাতন যে ব্যাপারটা সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি। এবং নারী নির্যাতন মানে বলতে এক নারীর মধ্যে দুই রূপই বর্তমান, যেমন নারীর ওপর অত্যাচারও করা হয়, সেরকম নারী যদি চাইলে পারে নিজের মধ্যে যে মানে শক্তি সেটাকে জাগিয়েও তুলতে পারে এবং এই সব নানারকম খারাপ কাজগুলোর বিরুদ্ধে দাঁড়াতেও পারে। মানে নারী শক্তিকে জাগিয়ে তোলাটাই আমার এইবারের দুর্গাটা প্রতিমার মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
কী কী দিয়ে তৈরি করা হয়েছে ঠাকুরটা?
এবারের দুর্গা প্রতিমা আখের যে ছিবড়েটা হয় ওটা আর আখের খোসা দিয়ে তৈরি করেছি। সংসারের নানান ধরনের কাজ সামলে মোটামুটি রাতের দিকেই মানে বেশি সময়টা বের করা যায়, কারণ সারাদিন প্রচুর কাজ থাকে, বাচ্চাদের দেখতে হয়, বাড়ির সকলকে দেখতে হয়, শাশুড়ি মাকে দেখতে হয়, তারপর সেগুলো সামলে আর কি সারাদিন কাজের মধ্যে ঠিক সময় বের করে উঠতে পারি না, রাতের দিকটাই বেশি সময় পাই।
কতদিন সময় লেগেছে করে তৈরি করতে?
এটা তৈরি করতে মোটামুটি এক মাসের কাছাকাছি টাইম লেগেছে।
চিন্তাভাবনা ও ছোটোবেলা থেকে, ও খেলার মাধ্যমেই ওগুলো তৈরি, পুতুল খেলা থেকে, খেলনা খেলা থেকেই ও শুরু করেছে। ওর এটা কী বলবো, বরাবরের ওর জন্মগত অভ্যাস বলতে পারেন। তার থেকে পুতুল খেলা থেকে আস্তে আস্তে উন্নতি হয়ে আজ এই জায়গায় এসেছে। যে কোনো জিনিস দেখলে ওর মনে হয় এটা দিয়ে এটা করি, এটা দিয়ে সেটা করি, করতে করতে ওই আজ থেকে বছর 10-12 আগে এই ঠাকুর গড়ার ব্যাপারটা এসছে।
আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমার তো ভালো লাগবে। মেয়ে একটা নিজে হাতে জিনিস তৈরি করছে এবং সেটা সবাই দেখানোর বা সব, এটা আস্তে আস্তে উন্নতির পথে যাচ্ছে, এটা ভেবে বা দেখে আমার ভালো লাগছে অবশ্যই।
এটা আমার দেখতে খুব ভালো লাগে, সবাই আসে দেখতে, খুব নাম করে। তারপরে বৌমা এই যে কাজ টাজ করে, আমার খুবই ভালো লাগে সংসারের এত কাজ টাজ করেও।
আপনি কতটা হাত লাগান? আপনি হাত লাগান এখানে?
আমি হাত লাগাই বলতে ওই একটু এই ঘর তো পরিষ্কার করে দিই, একটু ঝাড় টাড় দিয়ে দিই, যাতে বৌমা একটু এই দিকে কাজ করতে পারে।
যাতে কতক্ষণ কাজ করে এগুলোকে নিয়ে? রাত্রিতে কাজ করে?
রাত্রে 1টা 2টা, যখন যেমন মানে টাইম যদি বেশি থাকে তবে একটু 2 ঘন্টা 3 ঘন্টা করে, বাকি এমনি রাত জেগে করে।
হুম।
এই সামনে চলে এলো তো রাত 3টা পর্যন্ত করে।
হুম। ঘরে তো রান্না বান্নাও করে
হ্যাঁ, রান্না বান্না, ছেলেদেরকে স্কুল নিয়ে যাওয়ানো, টিউশনি সব কিছুই করে।
ছেলে? হুম।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।